সে কার থেকে শুনলো? এখানে দুটা সম্ভাবনা আছে, একটা হলো নিজে শুনছে অথবা অন্য কোনো সাহাবীর থেকে শুনে বলছে। তো সাহাবী যদি আরেক সাহাবীর থেকে নিজে যদি শুনে থাকে তাহলে এটা তো কোনো কথা নাই, কিলোকাল নাই, এটা ওইটার মতোই হলো, সামিতু রাসূল ইসলামের মতোই এটা হলো, যদি সত্যি সে রসুল থেকে শুনে থাকে, যদিও এখানে সে বর্ণনা করেনি। আর যদি বিপরীত সম্ভাবনা থাকে যে সে অন্য কোনো সাহাবীর থেকে হাদিসটা শুনেছে, তাইলে সেই ব্যক্তি কে? সেই ব্যক্তি কে? নিশ্চয়ই সে তাবেঈ না, সে কে?
সাহাবী।
সাহাবী। তা সাহাবী কুল্লুহুম উদুল বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, কেমন? এটুকু অবশ্য হাদিসের ইস্তেরাব। আর সাহাবী কুল্লুহুম অদুল, এই হাদিসটা হলো সহিহ, যে সাহাবা ইকরাম সবই হলেন কি আদেল, ন্যায়পরায়ণ। সুতরাং সাহাবীকে যদি উনি হজফও করে থাকেন, যেই সাহাবী সরাসরি রসুল থেকে হাদিসটি শুনলেন, যাকে তিনি ড্রপ করলেন, তিনি ড্রপ করা সত্ত্বেও এই হাদিসটির মান কমে নাই, কারণ তিনিও সাহাবী। হ্যাঁ, এখন তাবেঈ যদি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তো একটা ভেজাল। সাহাবী ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ভেজাল নাই, হয় নিজে শুনছে নাহলে আরেকজন সাহাবীর থেকে শুনছে। কিন্তু তাবেঈ যদি বলে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবেঈ তো সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কোনো সুযোগ নেই, কারণ তাবেঈ তো রাসূলের দেখেই নাই।
দেখেন।
তাবেঈ বলতে পারে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন রাসূল ইসলাম বলেছেন। তো এখন প্রশ্ন হলো যে তাবেঈ রসুলের কাছ থেকে রসুল বলছেন এই কথা সে শুনলো কই? তাহলে নিশ্চয়ই সে একজনকে কি করছে, রাবি গোপন করছে। এখানে দুটি সম্ভাবনা আছে, একটি হলো যাকে সে গোপন করেছে, সনদের যার মধ্যস্থতাকারীর কথা উল্লেখ করেনি, তিনি সাহাবী হতে পারেন, তাবিও হতে পারেন। যদি সাহাবী হয় এবং এটা যদি অন্য কোনো বর্ণনায় তিনি ক্লিয়ার করে থাকেন, তাহলে এই হাদিসের যে দুর্বলতা আছে সেটা কি হয়ে গেল, কেটে গেল। এখানে উল্লেখ না করলেও আরেক জায়গায় কি করছে, হাদিসের এই দুর্বলতাটা ওই উল্লেখের কারণে, হজফের দুর্বলতাটা জিকিরের কারণে উল্লেখ হয়ে গেল। কিন্তু যদি তাবি বলে থাকে তাহলে তো একটা ভেজাল, সেই তাবি কার থেকে শুনছে, তাহলে সে বাদ দিল কারে, সেই তাবি আবার তাবির থেকে শুনে থাকতে পারে। তো তাবির ব্যাপারে তো রাসূল ইসলামের এইরকম কোনো সার্টিফিকেট নাই, যদিও একটা আছে, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম।
নাই। ثم الذين يلونهم
খায়রুল কুরুনের শাহাদাত এক জিনিস আর অদুলের শাহাদাত আরেক জিনিস।
কারণ তাবিদের মধ্যে সেকাও আছে, গায়রে সেকাও আছে। সাহাবিদের মধ্যে গায়রে সেকা নেই। কারণ সাহাবা একরাম নিজেরা নিজেদের মধ্যে যখন কঠোর যুদ্ধ বিগ্রহ মত পার্থক্য, যেমন ওসমান এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু সময়, আলী রাদিয়াল্লাহু সময়, তখনও কোনো সাহাবী নিজের পক্ষে কোনো হাদিস বানাইয়া রসুলের সাথে সংশ্লিষ্ট করছে এরকম কোনো প্রমাণ ইতিহাসে নাই, তারা এটা করেননি।
নাই।
কিন্তু তাবিদের মধ্যে এই কাম করণীয় লোক বহুত আছে। এখন এই তাবি, যেই তাবির নাম উল্লেখ করলেন, হে কে, হে তো আমরা চিনি না, সে তো মাজহুল। সুতরাং তাবি যদি বলে ক্বালা রাসূলুল্লাহ, তখন এই হাদিসটা বলে, এটাকে বলে মুরসাল। এটা মুত্তাসিল হলো না, সনদটা কি হলো না, সংযুক্ত হলো না, এটা কাটা সনদ। সনদটা কি? কাটা, এটাকে বলে মুরসাল। এখন মুরসাল সম্পর্কে তিন ইমামের কথা হলো যে মুরসাল গ্রহণযোগ্য হবে না। যার থেকে ইরসাল করছে সে সাহাবীও যদি হয়, ওই সম্ভাবনাও যদি থাকে, তাহলে মুরসাল হাদিস গ্রহণযোগ্য হবে।
হবে না।
কিন্তু আমাদের দুই ইমাম বলছেন, ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মারাসিল সাহাবি, মারাসিলে সাহাবি, সাহাবি যদি বলে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এই হাদিস গ্রহণের মধ্যে কোনো ইমামের কোনো দ্বিমত নাই। মারাসিলে সাহাবা গ্রহণের মধ্যে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু তাবেঈ মারাসিল যদি হয়, তাহলে তাবেঈদের মধ্যে সেকা বা গায়রে সেকা উভয় প্রকার মানুষই আছে। যতক্ষণ পর্যন্ত এটা ক্লিয়ার না হবে যে এই যাকে ইরসাল করলো সে কিরকম, কোন মানের তাবেঈ, ততক্ষণ পর্যন্ত এটা স্থগিত থাকবে। আর ইমাম আবু হানিফা, ইমাম মালিক বলছেন যে না, এটা গ্রহণ করা যেতে পারে। তারা এক কদম আগুয়ে আবার কিছু কথা কইছে, আরো এক কদম আগুয়েছে। সেটা হলো যে যেই তাবেঈ হাদিসের সনদ বর্ণনা করছে সে নিজের উপরে কোনো দায় দায়িত্ব নেয়নি। আমি অমুক তাবির থেকে শুনছি, সে রসুলের বরাতে আমাকে এই কথা বলছে। এখন এ ভালো না মন্দ এটা আমরা বিচার করি। আর যেই সাহাবী নিজের গবেষণায় এই ব্যাপার, যেই তাবেঈ বর্ণনাকারী, যে মুহাদ্দিস তাবেঈ এই ব্যাপারে তার কামালে ওসুক, মানে একেবারে কঠিন তার অবজারভেশন ছিল যে না, আমি যার থেকে বর্ণনা করছি সে সিকা। সিকা মানে কি? সে হলো শক্তিশালী, নির্ভরযোগ্য। এই নির্ভরযোগ্যতার কারণে তিনি বিনা চিন্তায় বলিয়া দিছে যে ক্বালা রাসূলুল্লাহ। এই এক ধাপ আগায় ওনারা বলছেন যে মারাসিল সাহাবীর হোক তাবির হোক এটা গ্রহণ করা যেতে পারে। আর অন্য ইমামরা সাহাবায়ে কেরামের মুরসাল ছাড়া অন্য হাদিস গ্রহণ করেনি। হাদিসের আরো বহু প্রকার আছে। যেমন যেই হাদিসটা রাসূল ইসলামের সময় অগণিত লোকে বর্ণনা করছে, তাদের থেকে অগণিত তাবি, তাদের থেকে অগণিত তাবি তাবি, তাদের থেকে অগণিত পরবর্তী শায়েখ মাশায়েখরা বর্ণনা করছেন, সেই হাদিসটাকে বলা হয় মোতাওয়াতির। এটা কি?
মুতাওয়াতির।
মোতাওয়াতির। হাদিসে মোতাওয়াতির যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের। সে কি?
কাফের।
কাফের। আর হাদিসে মশহুর যদি কেউ অস্বীকার করে তাহলে সে ফাসিক। আর খবরে ওয়াহেদ যদি কেউ অস্বীকার করে তাহলে সে বেদাতি। মোতাওয়াতির, তাওয়াতুরান যেটা বর্ণিত হয়েছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, এখন কেউ বলল যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে হাদিসে এরকম নাই, যদি কেউ কয় তাইলে এইটা তাওয়াতুরান সাহাবায়ে কেরাম রসুলের পিছনে পড়ছেন, সাহাবায়ে কেরামকে দেখে তাবেঈগণ পড়ছেন, সেখান থেকে তাবে তাবেই, সেখান থেকে এই পর্যন্ত আসছে। কেমন? এটা তাওয়াতুরে ফেলি, অর্থাৎ এটা কামে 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 এটা মোতাওয়াতির হয়েছে। যার কারণে এই পাঁচ ওয়াক্ত নামাজের সিরিয়াল যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের, কাফের। এখন এই তাওয়াতুরের সংখ্যা কত? সর্বনিম্ন কেউ বলছেন সর্বনিম্ন 4, কেউ বলছেন 20। কেমন? প্রত্যেক যুগেই এতজন, যেমন কমপক্ষে 4 জন সাহাবী বর্ণনা করছেন, এর কম যদি করে থাকেন তাহলে সেইটা মুতাওয়াতির হাদিস হবে না। কমপক্ষে 4 জন তাবে তাবেই বর্ণনা করেছেন, কিন্তু সাহাবী বর্ণনা করছেন 20 জনে, তাবি বর্ণনা করছেন 5 জনে, তাবে তাবে আইয়া বর্ণনা করছেন একজনে, সেখান থেকে আবার 15 জনে। এই হাদিসটা হলো আজি গরিব হাদিস। এই হাদিসটা হলো কি? গরিব হাদিস। সাহাবী বর্ণনা করছেন অনেকজনে, তাবি বর্ণনা করছেন অনেকজনে, কেমন? এরপরে হাদিস পরবর্তী বর্ণনা করছেন এক যুগে মাত্র 2 জনে, সেখান থেকে আবার 13-14 জনে। এই হাদিসটা হলো আজিজ। আর কোনো এক যুগে হাদিসটা যদি 3 জনে বর্ণনা করে থাকে তাহলে সেটা হলো মাশহুর, আর 3-এর অধিক যদি হয় তাহলে সেটা হলো কি? মোতাওয়াতির।
মুতাওয়াতির।
এখন মোতাওয়াতির হাদিস আছে কিনা পৃথিবীতে? যেটা আমি দেখাইলাম সেটা তো হলো তাওয়াতুরে ফেলি কার্যত, কিন্তু তাওয়াতুরে কাউলি কোনো হাদিস আছে কিনা? এটা হলো ইমামদের দুটা মত আছে। একটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা হলো কি মোতাওয়াতির, একটা হাদিস মাত্র সারা পৃথিবীতে। আরেকটা হলো আরেক দল বলছেন যে আরেকটা হাদিস আছে মোতাওয়াতির, সেটা হলো আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, কেমন? যেমন আমি বললাম যে ওনার থেকে আমি 10,000 টাকা পাবো, উনি বললো যে না আমি দেইনি, পাইব না। এখন এইটার কোনো সাক্ষী সবুতও নেই। এখন এইটার ফায়সালা হলো কি, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, দাবি করছি আমি, সুতরাং দলিল দিব আমি। আমি দলিল না দিতে পারলে বলেন উনি খালাস না, ওনার খালাস হইতে কসম করুন না। আমি আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, আমি যে দাবি করছি যে ওনার থেকে 10,000 টাকা পাবো, এটা দলিল দিব কে? আমি। কিন্তু আমি দলিল দিতে পারলাম না, বর্তমান আদালত বলবে দলিল দিতে পারে নাই উনি খালাস, কিন্তু ইসলামী আদালত বলবে না, বল ইয়ামিনু আলা মান আনকারা, যে অস্বীকার করছে সে কি করবে? কসম করবে। কসম করতে পারলে সে মুক্ত। এই হাদিসটাও মোতাওয়াতির হাদিস, এই দুটো হাদিস মোতাওয়াতির আছে, আর কোন হাদিস মোতাওয়াতির নাই, এটাই সকলের মত।